বাংলাদেশেও রয়েছে অনেক ক্ষমতাধর এবং বিপুল ধনী ব্যক্তিবর্গ, যারা নিজ নিজ কর্মক্ষেত্রে দ্বারাই এই দেশকে অনেক বড় স্থানে নিয়ে যেতে পেরেছেন। চলুন এই দশ বাংলাদেশি ধনী ব্যক্তির সাথে পরিচিত হওয়া যাক। এক নম্বরে রয়েছেন musa bin somser. তিনি প্রিন্স মুসা নামে পরিচিত। তাকে বাংলাদেশের জনশক্তির রপ্তানির বাণিজ্যের অগ্রদূত বলা হয়। তিনি ড্যাটকো গ্রুপের মালিক। তিনি প্রায় নয়শো পঞ্চাশ মিলিয়ন ডলারের মালিক। দুই নম্বরে রয়েছেন সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতা মালিক। তিনি প্রায় ছয়শো মিলিয়ন ডলারের মালিক। তিন নম্বরে রয়েছেন আহমেদ আকবর সুবাহান। তিনি হচ্ছেন বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠাতা মালিক। তিনি প্রায় ছয়শো মিলিয়ন ডলারের মালিক। চার নম্বরে রয়েছেন এম এ হাশেম। তিনি পারটেক্স গ্রুপ ইউসিবিএল ব্যাংকের চেয়ারম্যান। তিনি প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের মালিক। পাঁচে রয়েছেন আজম জে চৌধুরী। তিনি ইস্ট কোস্ট গ্রুপের মালিক, প্রাইম ব্যাংকের চেয়ারম্যান হিসেবে এবং মোবিল যমুনা লুব্রিক্যান্টের সোল এজেন্ট। তিনি প্রায় চারশো দশ মিলিয়ন ডলারের মালিক। ছয়ে রয়েছেন গিয়াসউদ্দিন আল মামুন। তিনি তারেক জিয়ার বন্ধু। তিনি রয়্যাল টেস্ট হোটেল ও মিডিয়া ব্যবসায়ী। সাথে রাকিব আলী। তিনি চা উৎপাদন ব্যবসায়ী সফল একজন ব্যবসায়ী। তিনি সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান। তিনি প্রায় তিনশো মিলিয়ন ডলারের মালিক। আটে রয়েছেন শামসুদ্দিন খান। তিনি A K Khan and company limited chairman এবং ডিরেক্টর। তিনি প্রায় তিনশো মিলিয়ন ডলারের মালিক। নয় রয়েছেন ইকবাল আহমেদ। তিনি সিলেটে একজন ব্যবসায়ী। সামুদ্রিক খাবার ব্যবসায় তিনি সফল। তিনি সীমার্কো গ্রুপ লিপকো ব্রাদার লিমিটেড চেয়ারম্যান এবং ডিরেক্টর। তিনি প্রায় দুশো পঞ্চাশ থেকে দুশো নব্বই মিলিয়ন ডলারের মালিক। দশ নম্বরে রয়েছেন সাইফুল ইসলাম কামাল। তিনি নাভানা লিমিটেড ও নাভানা সিএনজি লিমিটেডের চেয়ারম্যান এবং ডিরেক্টর। তিনি প্রায় দুইশো মিলিয়ন ডলারের মালিক।